আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন যে কি অবস্থা। তো এই যে দেখুন, এই আমি একদম সকাল সকাল কিন্তু এসে পড়ছি চুলার কাছে আমার ছেলের জন্য নাস্তা বানানোর জন্য। তো সে বলতেছে যে আজকে পরোটা ডিম দিয়ে খাবে, তো সেই জন্য এই যে দেখেন আমি পরোটা ভাজতেছি। আর হলো ডিম নেই ঘরে, তো ছেলেকে বলছি তুমি ডিম নিয়ে আসো। তো এই যে দেখুন ছেলে কিন্তু অলরেডি ডিম নিয়ে আসছে। এখন এখান থেকে বেশি করে পেঁয়াজ দিয়ে তারপর শেষে ওকে ডিম ভেজে দেব, আর হলো দুই পিস পরোটা ভেজে দেব।
তো আমি
Nazu Vlogger Bangladeshi চ্যানেলের পক্ষ থেকে, ছোট্ট একটি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে প্লিজ আমার ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো আমি আসলে অতটা এক্সপার্ট না ভিডিও বানাইতে, তারপর শেষে ভয়েস দিতে, তারপরও চেষ্টা করছি। আর আপনাদের উৎসাহ পেলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো, আর আপনাদের উৎসাহ না পেলে আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তো আজকে ভিডিওটার আমার মূল উদ্দেশ্য ছিল একটু সরাসরি ভয়েসটা রাখার জন্য, কিন্তু এইখানে এসে আসলে কোথাও আমাদের শান্তি নেই, মানে ঢাকা শহরে আমাদের কোথাও শান্তি নেই। অনেক দিন ধরে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে গ্রামে যাওয়ার জন্য, যেহেতু আমার বিয়ের আগে কিন্তু আমি শহরে এসেছি, তো আমার আর শহরে থাকার মন ছিল না, মানে আমার থাকতে মন চাইছিল না, আমার একটু মন টিকে না। তো কথার মাঝখানে আরেকটু বলি, এই যে দেখেন ফ্রোজেন করা রুটিগুলো কীভাবে শক্ত হয়ে আছে, একদম ইটের মতো বরফ হয়ে আছে। তারপর এগুলা ভাজলে এত সফট হয় আর রুটিগুলো অনেক ফুলে। তো আমি এই কাজটাই করি, প্রতিদিন আমি রুটি বানাই না, আমি একদিন বানাই, দুই দিন তিন দিন খাই, এইরকমের করি আর কি। তো এইভাবে আপনারা আসলে রাখতে পারেন এবং রুটিগুলো কিন্তু খুবই সুন্দর হয় এবং খেতেও বেশ মজা, এমন না যে খারাপ লাগে। তো আমি কিন্তু প্রায় এই কাজটা করি, আমিও খাই এবং আমার ছেলেকেও দেই। তো এখন এই যে ডিম ভেজে দিচ্ছি আমি। তো এখানে কথা হইল গিয়া, এই যে কি বলতেছিলাম জানি, ও গ্রামের কথা। তো অনেক দিন ধরে আমার হাজব্যান্ডকে আমি বলছিলাম যে আমাকে গ্রামে পাঠিয়ে দাও, আমার আর শহরে থাকতে মন চাইতেছে না, আমি একটু নিরিবিলি জায়গায় থাকতে চাই। তারপর শেষে তো দেখছেন আপনারা এই বাসাটা আমি চেঞ্জ করে এই বাসাটা এসেছি। তো দেখেন আমি দুই মাসও শান্তিতে থাকতে পারলাম না, এই যে পাশে আবার বিল্ডিংয়ের কাজ শুরু হয়ে গেছে। তো সেদিন থেকে আমার মাথায় একটা টেনশন আসছে যে আসলে কিভাবে থাকবো, একদম পাশে বিল্ডিং হচ্ছে, কয়তলা হবে তা জানি না, কিন্তু সারাক্ষণ এত শব্দ, মানে কথা বলা যাচ্ছে না, আর মাথা একদম ব্যথা করতে থাকে মানে শব্দের জ্বালায়, কী বা দিন আর কী বা রাত্র, এই হচ্ছে অবস্থা। তো সেই জন্য আর কি আমি রিয়েল ভয়েসটা রাখতে পারলাম না, আলাদা ভয়েস দিয়ে দিলাম।
তো আমাদের মতো মানুষ আসলে ঢাকা শহরে কোথাও শান্তি খুঁজে পাবে না। আর ঢাকা শহরে আসলে কোথাও এক কানা কঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না, এরকম বড় বড় বিল্ডিং উঠবে। তো যাই হোক, আমাদের হয়তো বা এক কোনায় চেপে থাকতে হবে, এই হয়েছে অবস্থা। মাসের পর মাস ভাড়া দিয়ে যাচ্ছি, যত টাকা ভাড়া দিলাম এত বছরে, তো গ্রামের বাড়িতে পুরো একটা বিল্ডিং হয়ে যেত। তো আমার হাজব্যান্ড তো এই কথা মানেই না, সে গ্রামের কথা একদমই শুনতে পারে না। এই হয়েছে অবস্থা আমাদের।
গ্রামে যাওয়ার কথা বললে সে বলে যে তুমি গ্রামে গিয়ে থাকতে পারবা না, গ্রামের মানুষ যতটা চালাক তুমি ততটা চালাক নও। যেহেতু আমরা এতদিন ধরে শহরে থাকি আর গ্রামে গিয়ে আমরা অতটা মিশতেও পারবো না, এই আজে বাজে এই সমস্ত কথা আর কি। কিন্তু আসলে আমার একদমই কিন্তু ভালো লাগে না। এত টাকা মাস শেষ হইলে ভাড়া গুনতে হয়।
তো আমি শুধু আমার ভালোবাসা মানুষগুলোর সাথে কথাই বললাম, কথা নয়তো গল্পের মতোই বললাম, যাই হোক। তো এই যে দেখুন, আমি কিন্তু আজকে দুপুরে রান্না করছি কি ডিম ভুনা করছিলাম, খাওয়া দাওয়া শেষ। আর হইল গিয়ে এখানে পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করছি। তো আপনারা কে কে পেঁপে দিয়ে ডাল রান্না খান? এটা কিন্তু আসলে ভীষণ মজার একটা খাবার। আমি অনেক আগে গ্রামে থাকতে এই খাবারটা খেয়েছি এবং এখনও গেলে আমি খাই, এত মজা লাগে রান্না করে মাটির চুলায়। তো আমি সেটা একে রান্না করছি আজকে, অনেক মজা করে ভাত খেয়েছি। আর এখন হয়েছে দুপুর দুইটা কি আড়াইটা বেজে গেছে অলরেডি। আর এই যে দেখেন, আমি একটু আপনাদের শেয়ার করি আসলে জিনিসটা। এই যে এই রুমটা, এই রুমটা একদম খালি থাকে। এই যে দেখেন অন্ধকার, সবসময় লাইট, ফ্যান, জানালা, দরজা সব কিছুই বন্ধ থাকে। এটা হচ্ছে আমার মেয়ের রুম, যেহেতু বাসায় থাকে না। আর এই যে বারান্দা দিয়ে দেখাইতেছে আপনাদের, এই যে দেখেন কাজ চলতেছে এখানে, মানে পাইলিং না কি বলে না, ওই পাইলিং হইতেছে। এই যে দেখেন সারা রাত্র আর সারা দিন এই কাজ করে, মানে কোনো কিছু আর মানে পুরা মানে লাগে যেন পৃথিবীটা কাঁপাই ফেলায় এরকমের। আর দেখেন কি মেঘ হয়ে আসছে, যে বৃষ্টি হবে, ওই দিকে মনে হয় বৃষ্টি হচ্ছে, এরকমের একটা অবস্থা। তো আসলে বৃষ্টি যে কবে শেষ হবে জানি না। আবার বৃষ্টি না থাকলেও কিন্তু ভালো লাগে না, বৃষ্টি হয়েছে আল্লাহর রহমত, এই হয়েছে অবস্থা। তো বৃষ্টি আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু কোথাও যেতে নিলে আর কি একটু কষ্ট। আর এই যে দেখুন, আমি একটু এখন মাত্র বসছি, এসে এখানে আমার ছেলে এসে এখন আমার সাথে দুষ্টুমি করবে, তো আপনারা একটু দেখেন।
সোফার দিকে আইছে, সোর এমন এমন করছে, এটারও ভিডিও করার লাগে।
তোর সমস্যা কি?
আমার কোনো সমস্যা আমার কোনো সমস্যা নাই। বুঝি না, আমার সমস্যা নাই।
আর এই যে দেখেন, এই সালাম দাও, সালাম দাও, সালাম দাও, এদিক তাকাও, এদিক তাকাও, সালাম দাও, বেয়াদব কয় মাসে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বা এদিক তাকাই কো, এদিক তাকাই কো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এইভাবে করবা।
এই আলাদা ভাই।
যাও যাও পড়াশোনা।
তো দেখলেন তো এই যে আমার ছেলের অবস্থা, মানে তার দিকে যদি একটু ক্যামেরা ঘুরাইয়া ধরি তাহলে সে বন্দুকের গুলির মতো মনে করে আমার দিকে ক্যামেরা ঘুরা কেন। অথচ দেখেন ও আমাকে শান্তি দেয় না। আমি সারা দিন কাজকর্ম করে এখানে এসে একটু বসছি, সোফার উপরে বসে আমি একটু ভিডিও এডিট করব, তারপর অনেক কাজ আছে সেগুলো করব। দেখেন সে এখানে এসেও আমাকে জ্বালাতন করতেছে, অথচ তারে আবার ভিডিওতে নেওয়াও যাবে না। আর এই যে দেখেন আমরা কিন্তু অলরেডি ভিডিও শেষ পর্যায়ে এসে গেছি। আর এখন হয়েছে এইখানে ধরেন আমরা সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করছি, রাত্রির খাওয়া আমাদের শেষ। তারপর দেখেন এখানে কি হইতেছে, আমাকে বলতেছে তুমি আমি এক তুমি আমাকে এখন আলু ভেজে দাও। তো আমার ঘরে আসলে আলু ছিল না আজকে, তো আজকে ও আলু ভাজা খাবেই, ওর মন চাইছে সস দিয়ে আলু ভাজা খাবে। তো সেই জন্য কী করবো, ছোটো ছোটো কয়েকটা আলু ছিল মাত্র, তো সেইগুলোকে আমি এই যে ঝটপট করে ভেজে নিচ্ছি। এখন বারোটা বেজে গেছে। তো যাই হোক, এখন এইগুলা ও খাবে, তারপরে পানি খাবে, তারপরে ঘুমাবে। এ হচ্ছে ওর বায়না। ও মানে কখন যে কি বায়না ধরে ফেলে তার কোনো শেষ নেই, মানে টাইম টেবিলের কোনো ওর শেষ নেই। তো বন্ধুরা আমার ভিডিওটা আমি একটু পরেই শেষ করে দেব, কারণ ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে। আর বড় ভিডিও আসলে দেখতে আসলে কারোই ধৈর্য ধরে না, সময়ও থাকে না। তো প্লিজ প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদেরকে আর বলার কোনো ভাষা আমার নেই। আর যারা না করছেন তারা প্লিজ আমাকে একটু সাহায্য করবেন। এই হয়েছে মূলত আপনাদের কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখুন কি মজা করে খাচ্ছে আমার ছেলে সস, তারপর কোকও নিয়ে আসছে, যে দেখেন ফ্রিজে ছিল অনেকগুলো কোক। আর এই যে দেখেন তার খাবারের স্টাইল, এই যে কীরকম সে খাচ্ছে। আর বোতলের ভিতরে সস যা ছিল সব ঢেলে নিচ্ছে, তারপরে সে মজা করে খাচ্ছে। এই হয়েছে তার অবস্থা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, সবার প্রতি অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।